মানে তার মাথায়
সবাই চত্বর থেকে উঠে যাই, চত্বর থেকে উঠে যাই, আমরা বারবার বলতে যাচ্ছি, চত্বর থেকে উঠে যাই, চত্বর করে না দাঁড়িয়ে আমরা চত্বর থেকে উঠে যাই, বারবার বলতে যাচ্ছি ভাই,
রিক্সা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে যে গাড়িগুলো পিছিয়ে দেওয়া হচ্ছে।
আমরা রাস্তায় রাস্তায়
ভাই আপনি একটু ব্যাকে দিন, একটু ব্যাকে দিন।
ঘোরাফেরা না করে বন্ধ রাখুন।
আমরা অযথা ঘোরাফেরা না করে সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমাদের সকল সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সকল সংগ্রামী সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, রাস্তার সাইডগুলো ব্লক করে দেই, রাস্তার পয়েন্টগুলো ব্লক করে দেই। আমরা সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি এবং গোলচত্বরে কেউ না বসি। সকল সংগ্রামী সহযোদ্ধা ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা পয়েন্টে কেউ না বসি, সবাই রাস্তার সাইডগুলো ব্লক করে দিই। ওই ভ্যানটা গেল কিভাবে? আমরা আমরা আমাদের সংগ্রামী সহযোদ্ধা ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা প্রকান্তিটা যেমন ছিলাম এখনো সেমন আছি।
এই ভাই ভাই একটু পাউডার সরায়, পাউডার সরায়।
আরে নাইমা যায় ভিডিও করেন, এমনি হইব?
আমরা সবাই গোলচত্বর থেকে উঠে যাই, আমরা সবাই গোলচত্বর থেকে উঠে যাই। বারবার বলছি, আমরা সবাই গোলচত্বর থেকে উঠে যাই, গোলচত্বরে কেউ অবস্থান না করে।
করা দেড়শো টাকা গেল।
আমরা বারবার বলছি, গোলচত্বরে কেউ অবস্থান না করে সবাই গোলচত্বর থেকে উঠে যাই এবং রাস্তার পয়েন্টগুলো ব্লক করি, এবং রাস্তার পয়েন্টগুলো ব্লক করি। আমরা সবাই মিডিয়া ফোকাসিং না করে সবাই যার যার দায়িত্ব পালন করি। আমরা এখানে অধিকার আদায় করতে এসেছি, আমরা এখানে মিডিয়া ফোকাস খাইতে আসি নাই, আমরা এসেছি নিজেদের অধিকার নিয়ে যেতে। ভাই, আজকে যদি গাড়ি ঘোড়া চলাফেরা করতো হয়তো বা আপনারা এই গোলচত্বরে বসে থাকতে পারতেন না। এখন যদি মনে করেন আমরা আপনাদের শত্রু, আমরা আপনাকে বলছি এই গোলচত্বর থেকে উঠে যেতে। আপনারা রাস্তার পয়েন্টগুলো দেখে বসে পড়ুন ভাইরা, আপনারা সবাই রাস্তার পয়েন্টগুলো দেখে বসে পড়ুন। আমরা সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা সবাই রাস্তার পয়েন্টগুলো দেখে বসে পড়ি। আমরা কেউ গোলচত্বরে না বসি, আমরা সবাই কেউ গোলচত্বরে গিয়ে না বসি, আমরা সবাই রাস্তার পয়েন্টগুলো দেখে বসে পড়ি।
আন্দোলনটা বেশিরভাগ চলবে কারণ বাজার মোড়।
আমরা বিকাল তিনটায় যেমন প্রত্যেকটি টায়ারকে আটকে দিয়েছিলাম, তেমনইভাবে এখনো যেন সেইভাবে প্রত্যেকটি টায়ার আটকে থাকে। আমাদের সংগ্রামী সহযোদ্ধা ভাইরা ফার্মগেট থেকে আসছেন, আসলেই আমরা একসাথ হয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা আর কিছুক্ষণের জন্য ধৈর্য ধারণ করে থাকি, সবাই বসে পড়ি, প্রত্যেকটা পয়েন্টে সবাই বসে পড়ি। আমরা সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সবাই পয়েন্টে বসে পড়ি, কেউ চত্বরে না থাকি, কেউ চত্বরে দাঁড়িয়ে না থাকি। গোল চত্বর আজকে ফাঁকা করা হয়েছে আমাদের বসে আড্ডা দেওয়ার জন্য নয়। আমরা গোল চত্বরে যারা বসে আছেন তাদেরকে বলতে চাই, তারা কি তাদের জন্য কি আজকে গোল চত্বর ফাঁকা করা হয়েছে? তাদের জন্য কি আজকে গোল চত্বরে এই সাধারণ জনগণ ভোগান্তি পোহাইতেছে? তারা কি আজকে তাদের জন্য কি আজকে গোল চত্বর ফাঁকা করা হয়েছে কিনা? যে গোল চত্বর ফাঁকা করা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে যে তারা যেন বসে আড্ডা দিতে পারে, সাধারণ জনগণ, লাখ লাখ জনগণ যেন ভোগান্তি পোহাতে পারে আর তারা যেন বসে বসে গোল চত্বরে আড্ডা দিতে পারে, তার জন্য মনে হয় আজকে গোল চত্বর ফাঁকা করে দেওয়া হয়েছে। আমাদের যেন সময় নষ্ট করা হয়েছে যেন তারা বসে বসে গোল চত্বরে আড্ডা দিতে পারে। আমার কাছে মনে হয় তারা কাপুরুষ, তারা এই গোল চত্বরে বসে বসে আড্ডা দিচ্ছে, তারা এই গোল চত্বরে বসে বসে। আমরা সকল ভাইদেরকে বলছি গোল চত্বর থেকে যেন উঠে যায়। আমরা আমাদের সহযোদ্ধা ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সংগ্রামী সহযোদ্ধা ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সবাই যার যার অবস্থানে পয়েন্টগুলো ব্লক করে রাখি, গোল চত্বরে কেউ অবস্থান না নেই, সবাই পয়েন্টগুলো ব্লক করে রাখি। আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সবাই পয়েন্টগুলো ব্লক করে রাখি, কেউ যেন গোল চত্বরে অবস্থান না করে।